আমাদের অনুভূতি একটাই, শিল্পী সমিতিকে ভালো করা, সুন্দর করা, দেশে এবং দেশের বাহিরে যেন সুনাম বয়ে আনে, এটি আশা করি। কিন্তু যেভাবে গত বছর দুটা বছর পার হয়েছে, অত্যন্ত নোংরামি জিনিসই দেখেছি, ভালো কিছু দেখিনি। সামনে যেন এটা না দেখি। মিশা যেটা বলল যে আমরা দোনো প্যানেল এক, ওনারাও যেন মনে করে যে আমরা দোনো প্যানেল এক। ভোট যে যাকে দিবে, যার ভালো লাগবে তাকে ভোট দিতে পারে, তার হাত থেকে উঠাই না আমার ভোট দিতে পারবো না। যার যেটা মন চায়, যার যেটা ভালো লাগে তাকে ভোট দিবে, ইনশাল্লাহ ভালো দেখে যেন তাকে ভোট দেয়। ভোটটাকে ভাবতে হবে যে ওনাকে দিব, এটা কাজ হবে কিনা। টাকার বিনিময়ে ভোট বেচা কিনি এটা না করাটাই ভালো। সুন্দর, সুষ্ঠু, ভালো নির্বাচন আশা করি। আসসালামু আলাইকুম।
না, ইনশাআল্লাহ আপনি জেনে খুশি হবেন, আপনারা জেনে খুশি হবেন যে এই আমাদের আমাদের যেই মনে করেন বট গাছ দিয়ে আমরা বানিয়েছি, এই অদৃশ্যমান বট গাছ, মনে করেন ডিপজল মিশা পরিষদ, এই বট গাছে আপনি ডান বাম, আমার ডান আর বাম দিকে দেখেন যারা এসছেন, এবং অনেক অনেককে যে আমরা রাখতে পারিনি, এই জন্য আমি আপনাদের সবার কাছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। এবং কোনো রকম সংখ্যা হয়নি। আমাদের টিমটার আপনার স্লোগান শুনে খুশি হবেন যে আমরা সবাই এক। আমার সাথে আমার টিম বলুক, আমরা সবাই এক, জাগ্রত করি বিবেক। দ্যাটস আমাদের মোটো, আমাদের ট্যাগলাইন, আমাদের স্লোগান। দেখেন আমরা বলিও নাই, আমরা সম্মানের সাথে আপনারা এসেছেন এবং আপনারা, আমরা জানি আমরা যেখানে যাব আপনারা আমাদের সাথে থাকবেন এবং এভাবে ইনশাল্লাহ প্রচার হয়ে যাবে। আর আমরা মানে আমরা এমন কোনো প্রচার চাই না যেটা মানে অপ্রচার হয়ে যাক আমাদের জন্য। আমরা আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা এভাবে যতটুকু পারবেন সাহায্য করবেন, সুস্থ সুন্দর পরিবেশটা যাতে অটুট না থাকে এই জন্য আপনারা এই থাকবেন। এবং আমি আমি মনে করি আমরা প্রচার প্রচারণার জন্য নির্বাচন করছি না, আমরা প্রচার প্রচারণার জন্য নির্বাচন করছি না। আপনি রুবেল সাহেবের কি প্রচার করবেন? আমি আমার স্বপ্নের নায়ক। আপনি সুচরিতা ম্যাডামের কি প্রচার করবেন? জাদুর বাঁশি বা সব বই নিয়ে তারপর স্কুল ছুটির পর ছটা থেকে নটা দেখেছি। আপনি ডিপজল সাহেবের কি প্রচার প্রচারণা করবেন? ওনাকে আপনি বলেন, আমরা তো আমার আমার মনে হয় আমাদেরকে আপনারা এক দুই প্রজন্ম আমাদেরকে দেখে বড় হয়েছেন, ঠিক আছে? আপনারা আমাদের এক দুটো প্রজন্ম, আমি আশা করি আপনারা আমাদেরকে দেখে বড় হয়েছেন। আমাদের প্রচার প্রচারণা আমাদের ব্যক্তিগত কিছু না, আমরা আমরা চাচ্ছি সুস্থ সুন্দরভাবে একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনার সহায়ক ভূমিকা রাখবেন। That's the bottom. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অলরেডি ইনশাআল্লাহ আমাদের আমাদের খুব আমাদের সিস্টেম করা আছে, আমাদের একটা সিস্টেম করা আছে, কোঅর্ডিনেট যারা করতেছে কোঅর্ডিনেট টিম আছে, তারপরে অ্যাসোসিয়েট টিম আছে, এক্সিকিউট এক্সিকিউশন না ইনশাআল্লাহ আমরা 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 আপনাদের আপনাদের দয়া, আপনাদের অকৃত্রিম ভালোবাসায় আমরা অনেক এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা তো আমি আমি একটু আগে বলেছি যে আমরা কোনো রকম অপর পক্ষকে বলবেন না, একটা পক্ষ বলবেন। তাহলে যদি অপর পক্ষে আমরা চিন্তা না করি তাহলে তো আমরা গোটাটাই এক পক্ষ হয়ে গেলাম। তাহলে এক পক্ষ হয়ে গেলে তো আমি থুতু ফেললে আমার গায়ে পড়বে, ওরা ওরাও তো আমার অংশ হয়ে গেল। ওই বিপক্ষ ভাবছি না তো, এক পক্ষ তো আমরা। যারা আপনারা বা যারাই বলে বিপক্ষ আমরা বলছি না তো, আমি আজকে ঘোষণা দিয়ে দিলাম সবাই আমরা এক পক্ষ, এক পক্ষ একুশ জনকে যারা ভোট দিবে সে নির্বাচিত হবে। আমরা সেকেন্ড টাইম আমাদের কোনো এগুলো নিয়ে কোনো এই থাকবে না, কোনো বাধা বিপত্তি থাকবে না।